হ্যালো বন্ধুরা, welcome to my another new video. So viewer দেখো, এখান থেকে কিন্তু আমি আজকে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে একটি সঠিক নিয়মে একটি 1xbet account খুলবে এবং কিভাবে তোমরা ভেরিফাই করবে এবং বন্ধুরা তোমরা কিভাবে সহজ গেম খেলে আর্নিং করতে পারবে একদম ইজিলি ভিউয়ার্স। তো দেখো, এখান থেকে তোমরা সেটা করার জন্য অবশ্যই তোমরা এখান থেকে তোমাদের 1xbet অ্যাপসটি ডাউনলোড করতে হবে। 1xbet অ্যাপসটি ডাউনলোড করার জন্য তোমরা তোমাদের ফোনে যে কোনো একটি ব্রাউজারে চলে যাবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারে চলে আসলাম। এখন ভিউয়ার দেখো, এখানে আমি সার্চ বারে গিয়ে সার্চ করব, দেখো 1xbet APK। So viewer দেখো, এখান থেকে 1xbet APK লিখে সার্চ করার পর বন্ধুরা দেখো, এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। সো ভিউয়ার দেখো, এখান থেকে উপরে যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটটিতে তোমরা ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখানে জাস্ট অল্প কিছুক্ষণের ভিতরে কিন্তু ভিউয়ার্স এখান থেকে কিন্তু লোডিং হয়ে যাচ্ছে বন্ধুরা দেখো। সো ভিউয়ার দেখো, এখান থেকে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান থেকে বন্ধুরা দেখো, তোমাদের download the app for Android এই অপশনে ক্লিক করে ফেলবে যদি তোমাদের অ্যান্ড্রয়েড ফোন হয়, এবং বন্ধুরা তোমাদের যদি আইফোন হয় তাহলে কিন্তু এখান থেকে download the app for iOS এই অপশনে ক্লিক করবে। ভিউয়ার্স ক্লিক করার সাথে সাথে কিন্তু এখান থেকে তোমাদের ফোনে অ্যাপটি ডাউনলোড হতে শুরু করবে। তারপর বন্ধুরা দেখো, এখান থেকে কিন্তু অলরেডি আমরা অ্যাপটি ইনস্টল করে ওপেন করে ফেললাম। তারপর বন্ধুরা এখান থেকে তুমি উপরে ডান পাশে রেজিস্ট্রেশন আইকনে ক্লিক করে ফেলবে। তারপর ভিউয়ার দেখো, এখানে বিভিন্ন ধরনের অপশন আছে যার দ্বারা তুমি খুব সহজে এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারবে। সো ভিউয়ার্স এখান থেকে তুমি অবশ্যই এখান থেকে বাই ফোন বা বাই মেলের মাধ্যমে খুলতে পারবে। তো দেখো, এখান থেকে বাই মেল অপশনটি সিলেক্ট করে ফেলবে, তাহলেই কিন্তু ভিউয়ার্স এখান থেকে বোনাস দিয়ে দিবে। সো ভিউয়ার্স এখানে শিওর নামের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তুমি তোমার নামের যে শুরুর অংশটি রয়েছে সেটা এখানে বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখানে তুমি তোমার ডাক নামটি বসিয়ে দেওয়ার পর ফার্স্ট নেমের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই তুমি এখানে তোমার যে ফার্স্ট নেমটি রয়েছে সেটা বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স এখানে কান্ট্রি বাংলাদেশে থাকবে এবং ভিউয়ার্স এখানে রিজনের ঘরে গিয়ে কিন্তু তুমি কোন বিভাগে থাকো, যেমন বাংলাদেশের বিভাগ আছে মোট 8টি, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, খুলনা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর ও সিলেট। এখান থেকে তুমি যে বিভাগে সেটা সিলেক্ট করবে। সো ভিউয়ার্স আমি যেহেতু ঢাকা বিভাগের তাই আমি এখান থেকে ঢাকাটি সিলেক্ট করে ফেললাম। তারপর ভিউয়ার্স এখান থেকে সিটি বা টাউনে গিয়ে কিন্তু অবশ্যই তুমি এখান থেকে তুমি তোমার যে সিটি বা টাউনটি রয়েছে সেটা এখান থেকে সিলেক্টেড করে ফেলবে। তারপর ভিউয়ার্স দেখো, এখান থেকে ডেট অফ বার্থের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা এখানে এনআইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে তোমরা এখান থেকে জন্ম তারিখটি বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখানে ইমেল অ্যাড্রেসের ঘরে গিয়ে কিন্তু বন্ধুরা তোমরা এখানে একটি ইমেল অ্যাড্রেস এখানে বসিয়ে দিবে। সো ভিউয়ার দেখো, এখান থেকে আমি তোমাদেরকে শুধুমাত্র দেখানোর জন্য একটি এক্সাম্পল দিয়ে একটি আমি তোমাদেরকে এখান থেকে একটি জিমেল বসিয়ে দিচ্ছি দেখো। তারপর ভিউয়ার দেখো, এখানে জিমেল ইমেল অ্যাড্রেস বসিয়ে দেওয়ার পর এখানে ফোন নাম্বার করে গিয়ে কিন্তু বন্ধুরা দেখো, এখানে অবশ্যই তোমরা এখানে একটি ফ্রেশ ফোন নাম্বার বসাবে ভিউয়ার্স, যে নাম্বারে আগে কখনো 1xbet account খোলা হয়নি এরকম একটি ফ্রেশ নাম্বার বসিয়ে দিবে। তারপর ভিউয়ার দেখো, এখানে পাসওয়ার্ডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা এখানে একটা 8 সংখ্যার পাসওয়ার্ড বসিয়ে দিবে। তারপর ভিউয়ার্স দেখো, এখানে প্রোমো কোডের ঘরে গিয়ে কিন্তু অবশ্যই তোমরা আমাদের স্পেশাল প্রোমো কোড NEW1000 এই প্রোমো কোডটি বসিয়ে দিবে। ভিউয়ার দেখো, এই প্রোমো কোডটি বসালে এখান থেকে তুমি প্রথম ডিপোজিটে 100% বোনাস পেয়ে যাবে। তারপর নিচের বক্সগুলো আছে টিক মার্ক দিয়ে নিচে রেজিস্টার আইকনে ক্লিক করে ফেলবে।
তারপর বন্ধুরা দেখো এখান থেকে কিন্তু অলরেডি আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। সো ভিউয়ার্স, এখান থেকে তোমাদেরকে দেখাবো কিভাবে, এখন তোমাদেরকে অ্যাকাউন্ট খোলার মূল প্রসেসটি দেখিয়েছি, এখন বন্ধুরা তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা এখান থেকে সহজ সহজ গেমগুলো খেলে খুব সহজে আর্নিং করতে পারবে। ভিউয়ার দেখো জাস্ট অল্প কিছুক্ষণের ভিতরে তুমি এখান থেকে দেখতে পারবে কিভাবে গেম খেলতে হয়। সো ভিউয়ার্স, এখান থেকে দেখো আমি ক্রেট গেমটিতে সিলেক্ট করে ফেললাম। তুমি চাইলে এখান থেকে যে কোনো গেম খেলে আর্নিং করতে পারবে একদম ইজিলি। সো বন্ধুরা ক্রিয়েট গেমটি সিলেক্ট করার প্রধান কারণ হচ্ছে এটাতে বন্ধুরা তুমি খুব সহজে এখান থেকে তুমি গেম খেলে আর্নিং করতে পারবে একদম ইজিলি। সো ভিউয়ার দেখো এখান থেকে তুমি অ্যামাউন্ট সিলেক্টেড করবে। ভিউয়ার দেখো এখান থেকে তুমি অ্যামাউন্ট সিলেক্টেড করবে। তারপর ভিউয়ার্স এখান থেকে দেখো প্লেসিবিটি ক্লিক করবে, রকেটটি ঠিক যতক্ষণ পর্যন্ত যেতে থাকবে তোমার টাকাও ঠিক ততক্ষণ পর্যন্ত বেড়ে যাবে। অবশ্যই বন্ধুরা রকেটটি ধ্বংস হওয়ার আগে তোমার বেটটি ক্লোজ করতে হবে, তা না হলে কিন্তু ভিউয়ার তুমি পুরো অ্যামাউন্ট লস করবে। সেটার জন্য অবশ্যই এখান থেকে রকেটটি যতক্ষণ যাবে 4-5 গুণ উঠলে তুমি বেটটি ক্লোজ করে ফেলবে। তো বন্ধুরা এভাবে কিন্তু তুমি এখান থেকে গেম খেলে খেলে খুব সহজে এখান থেকে আর্নিং করতে পারবে ভিউয়ার।